Welcome to back my channel home food B D recipe. নরম তুলতুলে রসালো সাদা চমচম এখন আপনারা বাসাতেই তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন এবং কি কি উপকরণ প্রয়োজন সেটা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে একটি কড়াইতে তিন লিটার গরুর দুধ নেওয়া হয়েছে। দুধ থেকে আমরা ছানা তৈরি করব। এর জন্য প্রয়োজন ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে এটি ছানায় পরিণত হবে। এখানে ভিনেগার এক চামচ অ্যাড করে দেওয়া হয়েছে। ছানা তৈরি থেকে শুরু করে সাদা চমচম তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া একটি ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কিভাবে পারফেক্টলি ছানা তৈরি করতে হয়। এই ভিডিওটা দেখলে আপনারা ছানা তৈরি করা শিখে যাবেন। এটা গরুর দুধ দিয়েও ছানা তৈরি করতে পারবেন, আবার পাউডার দুধকে লিকুইডে পরিণত করে সেটা থেকেও ছানা তৈরি করা যায়। আপনারা ভিনেগার অথবা লেবুর রস অথবা টক দই অ্যাড করেও ছানা তৈরি করতে পারবেন। দেখুন আমাদের ভিডিওতে দেখে আপনারা বুঝে নেন কিভাবে ছানা তৈরি করতে হয়। দেখুন আমাদের দুধের সঙ্গে ভিনেগার অ্যাড করার পরে এখানে ছানা তৈরি হয়ে গেছে। সেটাকে আমরা একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনির উপরে একটি পাতলা কাপড় দিব। এর উপরে যে ছানাটা তৈরি করা হলো সেটা ঢেলে দিতে হবে। এটা ঢেলে দেওয়ার পরে এতে যে পানি আছে সেটা এই ছাঁকনি দিয়ে নিচে পড়ে যাবে, আমাদের ছানাটা রয়ে যাবে। দেখুন কিভাবে ছানা থেকে পানি বের করে দেওয়া হয়। এটাকে এভাবে আপনারা ছেঁকে নেবেন।
দেখুন, আমাদের ছানাটা তৈরি করা হয়ে গেছে। ছানা তৈরি হয়ে গেলে তৈরিকৃত ছানার সঙ্গে দুই টেবিল চামচ সুজি, দুই টেবিল চামচ ময়দা এবং দুই টেবিল চামচ চিনি অ্যাড করতে হবে এবং আরও দিতে হবে পরিমাণ মতো লবণ। এখন এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণটাকে এভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন। স্ক্রিনে দেখে আপনারা বুঝে নেবেন চিনি, সুজি এবং ছানা কিভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশানো হয়ে গেলে এটাকে পাঁচ মিনিট কোনো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখতে হবে। আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমরা চমচমের শেপ দিয়ে নেব। দেখুন কিভাবে চমচমের শেপ তৈরি করতে হয়। চমচম তৈরি করা অনেক সহজ। বাসায় তৈরি যে কোনো খাবার স্বাস্থ্যসম্মত হয়। আপনারা যদি স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে চান তাহলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। এটা খেয়েও তৃপ্তি পাবেন এবং এটা আপনাদের স্বাস্থ্যসম্মত হবে। দেখুন, আমাদের চমচমের শেপগুলো তৈরি করা হয়ে গেছে। এখন সাদা চমচম তৈরির দ্বিতীয় ধাপে দুই কাপ চিনি একটি প্যানে ঢেলে দিতে হবে। এর সঙ্গে চার কাপ পানি দিতে হবে। এখন চিনি ও পানিটাকে এভাবে মিশিয়ে নেবেন এবং চুলার তাপটাকে মিডিয়াম রেখে এটাকে হিট দিতে হবে। চিনির রসের সঙ্গে চার পিস এলাচ অ্যাড করে দিতে হবে। এলাচ আপনাদের চমচমের গ্রানটাকে অনেক সুন্দর করবে। এখন পূর্বে তৈরিকৃত চমচমের শেপগুলোকে চিনির মিশ্রণের মধ্যে অ্যাড করে দিতে হবে।
চিনি থেকে যে রস তৈরি করা হয়েছে সেটার মধ্যে এভাবে আপনারা চমচমের শেপগুলো ডুবিয়ে দিবেন এবং চুলার তাপটাকে মিডিয়াম রেখে এটাকে হিট দিতে হবে। দেখুন কিভাবে শেপগুলোকে মিশিয়ে দেওয়া হয়েছে। এখন কোনো একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে এবং মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে দশ মিনিট ঢেকে তাপ দিতে হবে। এ অবস্থায় আমাদের দশ মিনিট হয়ে গেছে। দেখুন আমাদের সাদা চমচমের কালার চলে এসেছে। এটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের বাসা বাড়িতে নিজেরাই তৈরি করবেন সুস্বাদু মজাদার সাদা চমচম। এখন চিনির দ্রবণ সহ চমচমগুলোকে একটি পাত্রে ঢেলে নিতে হবে। পাত্রে ঢেলে নেওয়ার পরে এটাকে একটি ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে দিতে হবে। চলে আসলাম এক ঘন্টা পরে। দেখুন আমাদের সাদা চমচম তৈরি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারবেন এটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। এভাবেই আপনারা তৈরি করুন। দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ।